ওরে ভাই, কই না কি আধা।
ওয়াও, কই মাছ সাইজ!
আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে এই পুকুরে এসে আমরা মানে কি বলবো, মাছ দেখে অবাক। এই পুকুরটা পাঁচ বছর আগে সেচ দিয়েছে, তো পাঁচ বছর পর আজকে সেচ দিয়েছিল। আমরা আস্তে আস্তে দেখি তারা মাছ ধরে ফেলাইছে। তো দেখেন পুকুরে অলরেডি মাছ ধরা শেষ, আর অনেক মাছ তারা বাজার নিয়ে চলে গেছে। আর এখন ছোট ছোট ঠালা আছে পুকুরের ভিতরে, মানে তলে এই মাছগুলো তারা এখন ধরতেছে আবার নতুন করে। তো কি পরিমাণের মাছ আছে আপনারা দেখবেন। এই যে পুকুরের ভিতরে অনেক ফলি মাছ, আরো বিভিন্ন প্রকারের চাষা মাছ ছিল, সেইগুলো নিয়ে গেছে। এখন আছে কই মাছ, শিং মাছ। তো এত বড় বড় কই মাছ দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আর দেখেন অলরেডি অনেকগুলো মাছ পেয়েছে তারা। এই দেখেন কি বড় বড় কই, হ্যাঁ একদম পুরোনো পুকুরের মাছ।
একদম অরিজিনাল দেশি দেশি।
ওই যে মোটর দিয়ে সেচ দিতে আছে। তো ওই ঠালার ভিতরে মাছ আছে। তো কই মাছের কোনো শেষ নেই আর কি, অনেক কই, অনেক বড় বড় দেশি কই, পুঁটি মাছ, ফলি মাছ। ধরতে পারছেন?
হুম,
একটাই
দেখি কি মাছ বাই করে।
দাঁড়া দি
দেখি ভাই। ওরে ভাই, কই না কি আধা কেজি, আধা কেজি।
ওয়াও, কই মাছ সাইজ,
বললে
আরে ওরে কই রে ভাই, এটা কি আধা কেজি হয়েছে বেটা।
সাইজ! এটা আধা কেজি হয়ে যাবে। এই যে একটু ধরে দেখেন।
ধরেন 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 দেখেন। হুম,
বাবারে, আমার ডর করে ভাই। ভাই ধর।
এই যে সাইজ দেখ কি কই বাপ রে বাপ।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরো আছে মাছ, আরো ধরতে আছে। একটা আছে, একটা আছে।
এইটা অনেক বড়।
আয় হায় হায়, ওরে কই।
ওয়াও, কত সুন্দর করে, কত বড়, পুরো মোবাইলে ডিসপ্লে ভরে যেতেছে।
হুম, ওই দেখ, ওই দেখ কই, ওই দেখ কই, এই দেখ কই, এই ছোট কই উঠেছে,
বুঝতো পাস হয় না, কাম তো দিছি সাইয়ে দিয়া।
আরো বড় কই আছে। এই যে এই যে এই যে এই যে দেখো দেখো দেখো, মাঝারি সাইজের কই।
এই যে কই মাছ।
এরকম কই আমি আর দেখিনি আর। ওই যে, ওই যে দেখেন চাচা, বড় আমারটা।
হ্যাঁ,
ওই যে, ওরে ভাই রে ভাই, ওরে আরো বড়।
এদিকে কাকু
একটু পোষা দেন। হ্যাঁ, আয় হায় রে,
ওয়াও, কই মাছ, কত বড় কই,
তো তো ওরে ভাই রে কই রে, এনে কি আছে দেখি।
আমি দিছি
এবারে কোনো বড় হইতেছে।
হুম,
হুম, বড় এই ঠালা পেতে ঠালা বড়। আয় আহা হা হা, কই রে, কই না কি ব্র্যান্ড
ওয়াও, অনেক বড়
ধর্ম।
বড় তো। এই যে হাত ভর্তি কই।
কই মাছ।
এই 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 একটা।
আহ একটা ধরছে।
বড় হইলে আমাকে একটু সিঙ্গেল দিবে, বুঝছ নি?
না আমি বড় ভিডিও করতেছি।
ওই ওই থালাটা মানে মাছ আছে সুন্দর।
হ্যাঁ ওটা আইন মাছ আছে একটা,
হ্যাঁ দেখছি মাছ সব
এগুলো নেশা লাগে বাড়ি মিলিয়া। বড় বড় কই, বড় কই, বড় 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 বড়। আহ আহা হা হা, কই না কি মনে কাঁচা খাই ফেলাই, এত বড় বড় কই।
আছে বড় কই, ওয়াও সাইজ অনেক বড়।
হুম এই যে আয় হায় হায় সাইড।
এই থালা
এত কম না।
ওরে ভাই সাইডে।
ওটার মধ্যে কোনো মাছ আছে ভাই? এটার বান দিয়ে এলাম। হ্যাঁ এটা বান দিয়ে
হ্যাঁ
এই যে হ্যাঁ থন,
দিচ্ছি।
অনেক বড়।
মোটরটা কি হয়েছে?
এই যে
মোটরটা তো
ঠিক আছে,
শিং মাছ না কই মাছ? এই যে দেখেন কই মাছ
কিরম লাগলে কেমন
মনে কই
দেখেন বন্ধুরা,
নাকি?
শিং মাছ, শিং মাছ, শিং মাছ, শিং মাছ, হ্যাঁ শিং। এই দেখেন কইটা, আপনাদেরকে পরিষ্কার করে দেখাই। পরিষ্কার করার মতো যদিও কোনো ওয়ে নাই, তারপর দেখেন কই মাছ মুঠ ভর্তি। এই দেখেন কি বড় কই, কই মাছ।
ফলি,
হুম
হ্যাঁ একদম দেশি ফলি।
ওদিকে ক্লিয়ার না, এদিক দিয়ে ক্লিয়ার?
এদিকে ক্লিয়ার।
কোনো বুঝ পাই না, বুঝ পাই না।
এই যে এই যে এই যে দেখো দেখো একেবারে ক্লিয়ার।
তরিকুল ভাই আর আমরা চালাই।
বড় কই না শিং? কই বড় কই, বড় কই।
ঠিক আছে, বেশি
হুম মিডিয়াম সাইজ বড়।
দেশি
ওটা কি টাকি? আয় হ্যাঁ হ্যাঁ বিশাল টাকি ধরছে। কই দেখি তো, একটু জাগান, একটু জাগান। বাস বাস শোন,
বড় ছাড়া যদি সমস্যা হয়ে যায়।
মোবাইলের সামনে তুমি একটু ভয় দেবো।
ফলি মাছ, ফলি না?
ওয়াও, সাইজটা দিয়ে ভালোই, খুব সুন্দর একটা সাইজ।
হুম তো এই পুরে অনেক ফলি মাছ পেয়েছে ভাই না?
ফলি মাছ আর কই মাছ, ফলি মাছ আর কই মাছই বেশি।
বলি মাছ ভাই, এই মাছ তো সব
এই কই কই বড় কই, বড় কই, বড় কই।
বড় কই
হুম দোস্ত জাতা দিছে ধরে। দেখেন বন্ধুরা গ্রামের পুকুর পাড়ে কি সুন্দর পাখি কিচিরমিচির শব্দ করতেছে, অসাধারণ একটা দৃশ্য পরিবেশ। বড় কই,
বড়
একদম।
ও
আরে কি মোটর এত বড় কই,
ভিডিও করা লাগে দুই একটা করলে।
কি ওরে এটা কি কই? আয় হায় রে বড় কই। আচ্ছা থন থন দেখছি বড় কই। দেখেন বন্ধুরা বড় বিশাল বিশাল কই। এই দুইজন লোক ধরতে আছে।
সারা পুকুরে কই যে দেখতে পাচ্ছেন কাদা, কাদার ভিতরে প্রত্যেকটা ঠালা ঠালা মানে কই মাছ ভর্তি, কাদার ভিতরে বোঝা যায় না কই মাছ, শিং মাছ, ফলি মাছ আছে। এইসব মাছগুলো মানে কাদার ভিতরে আছে, তারা ধরতে আছে। পুরো পুকুরেই আছে কই মাছ।
পানি স্কুলে ভালো হয়েছে না?
তো বন্ধুরা
মোটর লাইনটা দিতে
আপনার দেখাই দুইটা পাতিল, একটা মানে একটা ঝুড়ি একটা পাতিল
সুইচটা ঢুকাই দিতে পারে মানুষ, সুইচটা একটু ঢুকাই দাও, একটু পানি ওঠে না।
আপনাদেরকে দেখাই। দেখছেন এটার ভিতরে কাদা মাছ সব, কই মাছ আর টাকি মাছ, শিং মাছ আছে বড় বড়। তো আপনাদের টবেরটা দেখে আর মাছ পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো। এই দেখেন কই মাছ ভর্তি, আবার মোটর দিতেছে। দেখেন কই, বিশাল বিশাল কই। তো বন্ধুরা একদম মাছ পরিষ্কার করলে আপনাদেরকে মাছ দেখাবো ইনশাল্লাহ। তো আরেকটা মনে ধরতেছে বড় কই, ওরে ভাই এই মোটামুটি এত বিশাল সাইজ শেষ।
একটা বড় মাছ আছে।
তো বন্ধুরা মাছ পরিষ্কার করলে আপনাদেরকে দেখাবো। তো চলেন উপরে যাই মাছ দেখি। দেখেন এই হলো সেই মাছ।
আরো নিচে দিকে
নিচে চল।
এটা সরেন, ধরেন একটু দিকে না, ধরেন ধরেন।
হুম হুম শিং মাছ এন
আপনার বান্ড আনছেন তো মাছ নেবেন, এই বান্ডে ভরিয়ে তো মিটার দুজন দিয়ে দেন।
বান্ড পামন ওরে ভাই কই না কি।
কই ভাই আমার লেগে এন্ট্রি কটা কই আকার।
কই মাছ।